নির্ধারিত সময়ের পর দফায় দফায় মেয়াদ বৃদ্ধি করলেও শেষ হয়নি নড়াইলের নবগঙ্গা নদী তীরের দুটি সেতু। প্রায় ২০ কোটি টাকার ব্যয়ে শুরু করা এই প্রকল্পের এখনও বাকি অর্ধেকেরও বেশি। সেতু না থাকায় লক্ষাধিক মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম এখন নৌকা। এলজিইডি কর্মকর্তাদের দাবি, চলতি বছরের মধ্যেই শেষ হবে সেতু দুটির নির্মাণ কাজ।
নড়াইলের বুক চিরে বইছে নবগঙ্গা নদী। জেলা সদরের সাথে বিচ্ছিন্ন করে রেখেছে লোহাগড়া উপজেলাবাসীকে। দুই পারে যাতায়াতের জন্য আজও নৌকাই একমাত্র ভরসা। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির পর প্রায় ১১ কোটি টাকা ব্যয়ে ফেদিবাজার খেয়াঘাটে ব্রিজ নির্মাণ প্রকল্প নেয় এলজিইডি। ২০২১ সালে কাজটি শুরু করে যশোরের এক ঠিকাদারি প্রতিষ্ঠান। ২ বছর পর প্রকল্পের মেয়াদ শেষ হবার কথা থাকলেও কাজে মন্থর গতির কারণে মেয়াদ বাড়ানো হয় তিনবার। এখনও ব্রিজটির নির্মাণ কাজ বাকি প্রায় অর্ধেক।
প্রত্যেকটা লোকের এই ব্রিজটার খুবই প্রয়োজন। ব্যবসা বলেন, যাতায়াতের ব্যবস্থা বলেন, এই ব্রিজটা আমাদের দ্রুত যাতে কাজটা কমপ্লিট হয়।
ওপারের যে সমস্ত লোক হাটে আসার জন্যে লোকজন আসে না, কম হয়, বেচা কেনারও কম হয়। আবার রুগীপত্র যেগুলো Narail যেতে হয়, এইগুলো লোক ঘুরে অন্তত 15 কিলো ঘুরে যেতে হয়।
অনেকটা একই রকম অবস্থা নলদি জমিদার বাড়ি ঘাটের সেতুর। ২০২০ সালে অক্টোবরের ৯ কোটি ২৩ লাখ টাকা ব্যয় শুরু হয় এই সেতুর নির্মাণ কাজ। ঢাকার এক ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু করে এখনও শেষ করতে পারেনি। তিনবার মেয়াদ বৃদ্ধির পর আরও এক দফা সময় বাড়ানোর পরিকল্পনা কর্তৃপক্ষের।
এই দুটি ব্রিজ দ্রুত বাস্তবায়ন হলে জেলা শহরের সাথে যেমন সংযোগ তৈরি হবে, তেমনিভাবে আমাদের সকল ধরনের সুবিধে নাগরিকরা পাবে জেলা শহরের থেকে।
আমাদের এপারে আসলে ব্রিজটা হলেই অনেক লোকজন উপরেতে আসে, অনেক কয়েক গ্রামের লোকজন, তাই ব্রিজটা হলে আমাদের ভালো।
উপরের লোক এই বাজারে ঠিকমতো আসতে পারতেছে না, বেচা কিনা আমাদের দোকানে বেচা কিনা অনেক কম আসছে। যদি এই বাজারের দোকান ব্রিজটা তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমাদের এই বাজারের অনেক উন্নতি হবে।
মন্থর গতির কাজের ব্যাপারে জানা থাকলেও কোনো পদক্ষেপ নেই এলজিইডির পক্ষ থেকে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই সেতু দুটির কাজ সম্পন্ন হবে বলে আশা এই কর্মকর্তার।
যে দুইটা ব্রিজের কাজ চলমান আছে, এটা ব্রিজ দুইটা আমরা আশা করতেছি যে 25 সালের ডিসেম্বরের ভিতরে যান চলাচলের জন্য খুলে দিতে পারবো, অর্থাৎ কাজটা সমাপ্ত করতে পারবো ডিসেম্বরের ভিতরেই।
সেতু দুটি নির্মাণ হলে জেলা সদরে ভোগান্তিহীনভাবে যাতায়াত করতে পারবে লোহাগড়া উপজেলার লক্ষাধিক মানুষ। রাহিম সারোয়ার, Jamuna news.